Hello, good morning, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একদম একটা অজানা রেসিপি, badam bata diye rui mach fry. এটা ঠাকুর বাড়ির খুব ফেমাস একটা রান্না। চলো তাহলে দেখে নিই কিভাবে বানাচ্ছি আমি এই badam bata diye rui mach fry. Badam bata rui fry বানাতে প্রথমেই লাগবে আমাদের রুই মাছ, চিনে বাদামকে গরম জলে ভিজিয়ে রেখে বাটা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হাফ অনিয়ন বাটা আর হাফ অনিয়ন স্লাইস। ব্যাটারটা বানাতে লাগবে ময়দা, নুন, হলুদ, জোয়ান, দই, badam bata, একটা ডিম, গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা বাটা আর মাছটা ফ্রাই করতে লাগবে ঘি আর তেল। মাছটা ম্যারিনেট করতে প্রথমে এর মধ্যে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মাছটাকে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম গরম মশলা গুঁড়ো, দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড মির্চ পাউডার। এরপর 2 পিস মাছের জন্য দিলাম 2 চামচ চিনে badam bata. এটা আমি শিলে বেটে নিয়েছিলাম, মিক্সিতে বাটলে একটু জল জলে হয়ে যেতে পারে, তাই শিলে বাটা বাদামেরই টেস্টটা খুব ভালো আসে। দিলাম এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন। শেষে অ্যাড করলাম এর মধ্যে 2 চামচ টক দই। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ম্যারিনেট হতে রেখে দেবো প্রায় আধ ঘন্টা। ব্যাটারটা বানাতে একটা বোলের মধ্যে নেব 2 চামচ ময়দা, 2 চামচ দই, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। মাছগুলোকে ঝেড়ে তুলে রেখে যে এক্সেস গ্রেভিটা হয়েছিল সেটাকেও মিক্স করে নেব এই ব্যাটারটার মধ্যে। গ্রেভিটার সাথে ময়দার মিক্সচারটা একটু ভালো করে মেখে নেব। দিয়ে দেব এর মধ্যে একটা ডিম, তারপরে ভালো করে সবকিছুকে মিক্স করে নেব।
অ্যাড করব এর মধ্যে সামান্য জল। জলের পরিমাণটা ততটাই হবে যাতে ব্যাটারটা খুব গাঢ়ও না হয়ে যায়, আবার খুব পাতলা ওয়াটারিও না হয়ে যায়। মিডিয়াম গাঢ়ত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই থাকবে। ম্যারিনেশন, ব্যাটার সব রেডি। এবার প্যানে নিয়ে নেব মাছ ভাজার মতো তেল। তেল গরম হয়ে এলে ম্যারিনেট করা মাছগুলোকে ভালো করে ব্যাটারের মধ্যে কোট করিয়ে নেব, বারবার করে মাছগুলোকে উল্টে পাল্টে।
এরপর ব্যাটার মাখানো মাছটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো ফ্রাই হওয়ার জন্য।
দু পিস মাছকেই একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেলে উল্টে দেবো অন্য পিঠটা কুক হওয়ার জন্য। দু পিঠটাই ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের badam bata rui mach fry. গরম ভাতের সাথে বাদাম বাটা রুই ফ্রাইটা একবার ট্রাই করো, বানিয়ে খেয়ে জানিও কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। টিল then, tata. খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে।